এই যে দেখবেন অনুষ্ঠানের মধ্যে দুইবার হইছে। অনুষ্ঠানের মধ্যে দুইবার হইছে কিন্তু কথায় কথা আপনি যাচ্ছেন আপনাকে শোনাচ্ছে সুভান আল্লাহ বলেন সুভান বলেন আপনি একটা কথা কইতেছেন কইছেন কালকে আমি এই কামটা করুন আপনি ফট করে সাইডে বই ভাই ইনশাল্লাহ কোন ইনশাল্লাহ কোন এটা না ই হয় আচ্ছা ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ যদি কই কি ভাই ভালো কি মন কথা মুসলমান না কয় নামাজ কালাম না কই কয় যে তাহলে এই যে আলহামদুলিল্লাহ করলেন না আপনি সুজা করে দিলেন ভালো আছি আমি বললাম ভাই অন্যায় করছি কেন আলহামদুলিল্লাহ কইবেন উনি নিজেও বুঝে না কারে কয় বুঝে না যদি বুঝে ও

আল্লাহ আকবর আল্লাহ বড় আল্লাহ মহান আল্লাহ বর আল্লাহ মহান কিভাবে বড় কার বড়। কেবলে বড় তুমি জানো কখনো তুমি জানো তুমি মিথ্যা বলতা ছ তুমি না যাইনা বলতা ছ আর যদি তুমি যাই না বলো তাও তুমি মিথ্যা বলতা খোদার ঘরে দাঁড়ায় মিশা কথা কোল আল্লাহ কার বড় তোমার বড় ভাইয়ের বড় না তোমার বাপের বড় না তোমার দাদার বড় না তোমার গোষ্ঠীর বড় বড় আল্লাহ এটা তোমার ধারণা টাকার বড় তো আল্লাহ সব জায়গায় বড় কেমনে বড় সব জায়গায় বড় তুমি কিভাবে বুঝলা তুমি সব জায়গায় গেছ আগুনের মধ্যে নামছ আগুনের মধ্যে নাই মেশিন সেন যে আল্লাহ সব জায়গায় বড় তুমি তো আগুনের মধ্যে জীবনে নাম তুমি সাগরে নামছ তুমি বলো আল্লাহ আগুনের বড় সাগরের বড় পাহাড়ের বড় পর্বতের বড় কোন পর্বতে যায় পর্বাইছ বলো আমাকে জানো তুমি তুমি কিন্তু জানো না আল্লাহ কিভাবে বড় আজকে আমি সেইটা বুইলা দিন যে কিভাবে বড় আল্লাহ যে আল্লাহ তোমার সাগর ভাই আল্লাহ কিভাবে বড় আল্লাহ একবার পাহাড়ের বড় পাহাড়ের চূড়ায় উঠছেন না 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 পাহাড়ের বড় সাগর থেকে বড় সাগরে নামছেন সাগরের নামছেন কোন সাগরে গেছেন বঙ্গোপসাগরের সাগরের তো জাননাই মিয়া ভারত সাগর আরব সাগর আটলান্টিক মহাসাগর না কোন সাগরের গভীরে ঢুকছেন না ঢুকি নাই আচ্ছা আল্লাহ পাহাড় পর্বতের বড় সাগরের বড় আসমানের থেকেও বড় আল্লাহ আসমানে কয়বার গেছে আসমানে উঠছেন কয়বার ঘুরছেন আসমান থেকে বড় আল্লাহ জমিন থেকে বড় হ্যাঁ এর লেগে আমি ডাইকে ডাইকে সিঁড়ে আল্লাহ তুমি আমার দিকে একটু চাও তা কি আল্লাহ তোমার থেকে অন্যদিকে দিকে ঘুরাই রাখছি আল্লাহ রে ডাক বললো একটু চাও তুমি এইটা কো আল্লাহ আমি তোমার দিকে একটু জানি চায়া পারি সেই দয়া করো কারণ তুমি আল্লাহর দিকে চায়া থাকো না আল্লাহ সর্বক্ষণ তোমার দিকে চায়া থাকে মানুষ কখনো আল্লাহর দিকে চায় না মানুষ দুনিয়ার দিকে চায়া থাকে কিন্তু আল্লাহর সামনে উল্টা কথা কয় আল্লাহ তুমি আমার দিকে একটু চাও আমার একটু দেখ আমার মুক্তি চাও আল্লাহ তোর মুক্তিলে ঠিকই চায়া রইছে তুই আল্লাহর দিকে চা তুই তো দুনিয়ার দিকে রইছ খালি উল্টা কথা কয় ওই জানলায় বড় সাগরের বড় পাহাড়ের বড় কিন্তু এগুলার একটার মধ্যে সে যায় নাই আস এখন বলি আল্লাহ আকবার আল্লাহ বড় আল্লাহ মহান কিভাবে এই সৃষ্টি জগতের মধ্যে দুইটা প্রাণীর মাঝে আল্লাহ বীজ রূপে রু রূপে আছেন সেই রু রূপে আল্লাহ মানুষের এবং জিনের মধ্যে এই দুই প্রাণীর মধ্যে মানুষ এবং জিন এই দুই প্রাণীর নফসের নিকটে অবস্থান করে। নিকটে আর যাত্রকে অবস্থান করে কোথায় লামাকানে এখন এই লামাকানে যে অবস্থান করে সে জাত রূপে আমি লামাকানে যাই নাই আপনি লামাকানে যান নাই লামাকান আপনি বুঝেন না লামাকান সম্পর্কে ধারণা নাই কিন্তু আপনার অন্তর সম্পর্কে তো আপনার কিছুটা হইলো ধারণা আছে আপনার হৃদয় কি চায় তাই না তাহলে আপনার হৃদয় আপনি মানতাছেন পাহাড় থেকে আল্লা বড় সত্য আপনি মানতাছেন সাগর থেকে আল্লা বড় সত্য আপনি মানতাছেন আসমান থেকে আল্লা বড় সত্য আপনি মানতাছেন জমিন থেকে আল্লা বড় সত্য সব জায়গায় আপনি বাহিরে মানছেন কিন্তু বিশ্বাস করেন আপনি কি একবার মানছেন আপনার হৃদয়ের মধ্যে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহর ইচ্ছাটা সবচেয়ে বড় আপনার হৃদয়ের মধ্যে তো আপনার ইচ্ছা সবচেয়ে বড় আল্লাহর ইচ্ছা আপনার কাছে সবচেয়ে ছোট এই জন্য আল্লাহ আল্লাহু আকবর হবে কোথায় আমার এই অন্তরে আমার কর্মে আমার কামনায় আমার বাসনায় আমার চাওয়ায় আমার পাওয়ায় আমার ইচ্ছায় আমার দিদারে আমার দর্শনে সব জায়গায় আল্লাহ হবে আল্লাহ আকবর আল্লাহ বড় আল্লাহ মহান কিন্তু আমি ওইখানে রাখি নাই যে আল্লাহ বড় আমি আমার হৃদয় আল্লাহরে ছোট বানায়া মুখে আল্লাহরে বড় বানায় বানাইতেছি এর জন্য আমি সব ধরনের চিটারি বাটপারি দুই নাম্বারি চুগল খুরি আত্মসাত সমস্ত কিছু করতে পারি কারণ মুখে আমার আল্লাহ বড় হৃদয়ে আল্লাহ বড় নয় হৃদয়ে হচ্ছে ছোট আমার কর্মের মধ্যে আল্লাহ বড় না কর্মের মধ্যে আল্লাহ ছোট কিন্তু মুখে আল্লাহ বড় তাই না আল্লাহ বলছে আল্লাহ বলছে মিথ্যা বইল না আপনি কি সেইটা মানছেন আপনি কি মিথ্যা ছাড়ছেন তাহলে যদি আপনি মিথ্যা না থাকেন তাহলে আল্লাহ কিভাবে আকবর হইল আপনার কাছে তো আল্লাহ আজগর হইয়া রইল আজগর মানে ছোট মানে বড় আল্লাহ আকবার কোনটা বানায় রাখছেন আপনার হৃদয়ে বুকে হাত রাইখা বলেন ও রাইখা বলেন যে আল্লাহকে বড় হৃদয়ে রাখছেন না মুখে রাখছেন মুখে রাখছেন যদি হৃদয়ে রাখতেন তাহলে কোনোদিন আপনি মিথ্যা বলতে পারতেন না মিথ্যা অপবাদ দিতে পারতেন না আল্লাহর রসুলের সম্পর্কে মিথ্যা বলতে পারতেন না যে রসুল মাটির তৈরি নওজুবিল্লা হিমিনজালে আর এই উ হাবিবল্লারা নিজেরাই কয় রসুল মাটির তৈরি নওজুবিল্লা হিমিন জালে কাবারে উ হাবিবল্লারাই কয় এরা উরা সাতুলামবিয়া নবীর বংশ তো নবীর যদি মাটি হয় মাটির তো কোনো বংশ হয় না মাটির বংশ ভইছে না স্পর্যন্ত আপনেরা মাটির বংশ তো আছেই থমেয়া মাটির বংশ তোর পাইছেন কি সাংবাদিক সাহেব মাটির বংশ আছে জগতেই আমরা জানি বংশ দুইটা হয় একটা হলো নূরের আর একটা হলো রক্তের একটা হলো রক্তের একটা হলো বংশ আর নূরের বংশ বংশ দুইটা অনেক কয় রসুল ও হাবি মোল্লায় রসুল মাটি তে তুই তো মাটির বংশ হয়ে গেলি আর যদি গস রসুল নুরের তো নুরের বংশ হয় মাটি তো বংশ হয় না রসুল নূর কোন নূর দুই প্রকার সেফাতি নূর জাত নূর রসুল হচ্ছে জাত নূর স্বয়ং জাত স্বয়ং জাত মূল আসল মূল এই মূলকে বলা হয় জাত রসুল হচ্ছে নূর জাত নূরে আর এই জাত নুরে যে নূরময় সে হয় অলি সে হয় অলি আল্লাহর অলিরা হচ্ছে রসুলের বংশ রসুল মতিনার ভুল না গেছে তাহলে আল্লাহ একবার আপনি আল্লাহ বলছে মিথ্যা বইল না আপনি ভক্কর ভক্কর মিথা কন আপনার মুখে আল্লাহ একবার হৃদয়ে আল্লাহ আজগার আচ্ছা আল্লাহ কৈছে সুদ খায় না তুমি ঠেইলা সুদ খাও মসজিদে যায়া নামাজের সময় কোথায় আল্লাহ আকবর আচ্ছা মিশা কথা না এটা সুদ করে জহানো আল্লাহ আকবর এহেনে তো মিশা কথা বললো আল্লাহর ঘরে ঘাড়াইয়া আল্লাহরে লইয়া কেমনে সুদ খাওয়া হারাম পুরানি স্পষ্ট আল্লাহর হুকুম তা আল্লাহর হুকুম যে না মানলো হের কাছে আল্লাহ আকবর হইলো কেমনি ফের কাছে তো আল্লাহ আজগর হয়ে গেল না আল্লাহ সুট হয়ে গেল অর ইচ্ছা বড় হয়ে গেল কারণ অর ইচ্ছা ও সুদ খাইবো আর আল্লাহর ইচ্ছা হচ্ছে সুদ খায়ও না তাইলে তুমি কার ইচ্ছারে প্রাধান্য দিলা তোমার ইচ্ছারে না আল্লাহর ইচ্ছারে তাহলে তোমার কাছে আল্লাহ আজগর হইল আর মুর্শিদে যা মানুষের দেহা নেলে মানুষের জানি তোমারে ভালা কয় এর লেগে আল্লাহ একবার হ্যাঁ শেষ দায় গেলে ওই রুকুতে গেলে হে হোক আল্লাহ একবার শেষ দায় গেলে হেনো নৌ কয় আল্লাহ আকবার উঠে হেলো নৌ কয় আল্লাহ আকবার এটা হলো মুখে অন্তরে না অন্তরে আল্লাহ আকবার করো আল্লাহ বলেছে এতিমের হক মাইরা খায় না এতিমের হক মাইরা খায় না তুমি তো এতিমের হক মাইরা খায়া মোটা তাজা বিল্ডিং করছো সেন্ট্রাল এসিতে ঘুমাও প্যারাডো মার্সিডিসে সরো তাই না কত ক্ষমতার অধিকারী হয়ে গেছ আর যখন কুর্সিতে বহ তখন আল্লাহ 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 মুখে হৃদয়ে না কারণ আল্লাহর ইচ্ছা তুমি এতিমের হক মাইরা খায় না আর তোমার ইচ্ছা আমি এতিমের হক মাইরা খায় বড় হমু পয়সা ক্ষমতাবান হমু সম্পদ জমাকারী হমু তাইলে তোমার কাছে আল্লাহ আকবার না আল্লাহ আজগার আল্লাহ তাজগর হয়ে রয়েছে ছোট হয়ে রয়েছে তোমার ইচ্ছা আল্লাহ তোমার ইচ্ছা আকবর হয়ে রয়েছে তখন কি কইতে আনা আকবর আল্লাহ আজগর এমনি কইবা এবং সমাজে করতেও আছো তাই এই রোজার মাস এই রোজার মাস রোজার মাসে আল্লাহ শয়তান রে বাইন্দা আল্লাহ টাট করে শিকল দিয়া আচ্ছা রোজার মাসে আল্লাহ শয়তান রে শিকল দিয়া টাইট করে বাইন্দা হালায় জাহান নামের সব দরজা বন্ধ করে দেয় জান্নাতের সব দরজা খুলে দেয় ঠিক আছে মাদ্রাসার এই হিসাব দাঁড়ি আলা মোল্লা পাঁচ কুল্লি টুপি বিন্দা সাদা পাঞ্জাবি বিন্দা হ্যাঁ তৃতীয় শ্রেণীর না কোন শ্রেণীর এক মেয়ের বলৎকার করছে তারই ছাত্রী আনজি গাইছে হ্যাঁ সাংবাদিকরা আপনি এটা করছেন কে এটা কি ঠিক আমাকে শয়তান করিয়েছে তাই হ্যাঁ কোনো দোষ নাই তাই শয়তানে করাইছে তাহলে হু হুজুরের ওই বাঁশের লাঠিটা দিয়া দইরা বটিদা কুক দা কাইটা এটাও কইতে হইব যে এইটা আমি করি না এটা আমাকে শয়তানে করাইছে এদেরকে শয়তানে আবার হেই ওয়াজ করছে শুক্রবার দিন এই যায়দেহंगाबाद মসজিদের মধ্যে হেই ওয়াজ করছে শয়তান রে আল্লাহ শিকল দে বাইंदा আল্লাহ তাহলে কেমনে বান্ধে আর কই বান্ধে এইটাই হলো দেহার বিষয় কেমনে বান্ধ ছুটে কেমনে এত আকাম কুকাম করাই ফেললিছে এই রোজার মাসে এই পর্যন্ত আমি নিজেই শিরোনামের মধ্যে ছয় সাত জনের খালি মার্ডারই বললাম মার্ডারের শিরোনাম তাহলে কেমনে বাংলো জাহান নামের দরজা কেমনে বন্ধ হইল এগিলাই মোল্লাও কাছে উত্তর নাই কারণ তারা তো হাকি কি দর্শন জানে না এই জাহান নামের দরজা বন্ধ হয় এটা ব্যক্তিকেন্দ্রিক সমাজকেন্দ্রিক না দলকেন্দ্রিক না গোষ্ঠী কেন্দ্রিক না এই জাহান নামের দরজাটা বন্ধ হবে ব্যক্তি যে সিয়াম পালন করবে যে সিয়ামের ধারা রিপু থেকে সংযম করবে বিরত থাকবে তখনই তার জাহান নামের দরজাটা বন্ধ ব্যক্তি সমাজের না। সর্ব সকল মানুষের না দলের না গোষ্ঠীর না এটা হলো ব্যক্তির আবার শিকল দিয়া যে বান্দে সেইটাও ব্যক্তিকেন্দ্রিক মানুষ প্রতিটা তার হৃদয়ে শয়তানকে সে সাধনার শিকল দিয়া ধ্যানের শিকল দিয়া মুর্শেদের ধ্যানের শিকল রসুলের ধ্যানের শিকল এই ধ্যান দিয়া এই রিপুগুলাকে বান্দা মিন শয়তানকে টাইট করে বান্দা ভালায় তখন শয়তান আর নড়াচড়া করতে পারে না ছোটাছুটি করতে পারে না তখন সে সংযম করা শুরু করে দেয় এটা হলো ব্যক্তি কেন্দ্রিক এটা সমাজ কেন্দ্রিক দল কেন্দ্রিক কিংবা জামাত কেন্দ্রিক না জামাতে গো শয়তানে বিরত রাখে না এই বিষয়গুলা তাহলে আপনি আল্লাহ একবার কইতাছেন এক জায়গায় আবার আল্লাহ আজগার বানাই দিতেছেন আর হাকিকিতে বানাইতেছেন আল্লাহ ছোট আর মুখে বানাইতেছেন আল্লাহ বড় এতিমের হক মাইরা খাইয়া কইতাছেন আল্লাহ বড় তারপরে ন্যায় বিচার করেন না অন্যায় বিচার করেন জুলুম করেন টাকা নিয়ে বিচারের রায় পাল্টায় দেন দেয় না মাতবররা গরীব কখনো ন্যায় বিচার পায় না এই যে কি আপনি আল্লাহ আকবার বলতেছেন না আল্লাহ আকবার বলেন না এইখানেও আল্লাহ আজগা এর জন্য আল্লাহু আকবার হচ্ছে প্রতিটা জিন এবং ইনসানের হৃদয়ের রাজ্যে মনের রাজ্যে সে এই ধীরতার মধ্যে এই অটলতার মধ্যে এই স্থিরতার মধ্যে থাকবে যে আমার হৃদয়ে আমার রসুলের ইচ্ছা আমার ইচ্ছার ঊর্ধ্ব আমার হৃদয়ে আমার অন্তরে আমার দিলে আমার কলবে আমার ইচ্ছার যে আমার রসুলের ইচ্ছা আমার মুর্শেদের ইচ্ছা আমার পীরের ইচ্ছা আমার গুরুর ইচ্ছা বড় আমার রবের ইচ্ছা বড় রব বলছে এটা কর এইটি করুন মিথ্যা বলতে রব না করছে কমু না তখন আল্লাহু আকবার হবে কারণ আমার ইচ্ছাটা আমি বিসর্জন দিয়া ভালাইছি আমি সত্য বলি কারণ রব বলছে সত্য বলতে আর সত্য যে বলে তার তো জামেলা হবে না আঘাত হবে ঝামেলা হবে না কারণ সত্য পরিষ্কার করে সত্য কখনো নোংরা করে না তাহলে পরে আপনি দেখেন যায় যে আল্লাহ আকবার কোন জায়গায় যখন আমি সুদ খাম না আমার কাছে আল্লাহ আকবার থাকবে কারণ আল্লাহ বলছে আল্লাহর ইচ্ছা সুদ খায়ও না জুলুম করো না অত্যাচার করো না আরে আল্লাহ আকবার হবে আপনার নিয়তের উপরে আপনার নিয়তের মধ্যে আল্লাহর ইচ্ছাটা সবচেয়ে বড় তখন হইলে আল্লাহ আকবার আপনার ইবাদতের মধ্যে আল্লাহ সবচেয়ে বড় তখন হবে আল্লাহ আকবার আপনার ইবাদতের মধ্যে আল্লাহর ইচ্ছা চলে আপনার ইচ্ছা চলে না তখন আকবার মুর্শেদ আপনার নিয়তের উপরে আছে মানে বাবাই কইছে তুই তিন ঘন্টা জিকির করি জুরে জুরে অনেক এক বড় ভাইয়া গেলে দূর জুরে জিকির করেন না এতে লাভ কম আপনি ভিতরে ভিতরে যে দাসে সেটা করেন আমি বাবারটা থুইয়া গভীর যে শুরু করে দিছি তাইলে এইখানে সেদের ইচ্ছা বড় হইল না বড় ভাইয়ের ইচ্ছা বড় হইলো না আমার ইচ্ছা বড় হইলো আমার আর বড় ভাইয়ের ইচ্ছাটাই বড় হয়েছে কারণ আমি এরকম গভীর একটা জিকির করবার চাই আবার বড় ভাইও কইছে গভীর একটা জিকির করেন তাহলে দুইজনের ইচ্ছা বরলে কিন্তু গুরু তো কইছে জোরে জোরে করিস চিল্লায় করবি সে যেটা বলছে সেটাই করতে হবে তখন সে আকবর গুরুর ইচ্ছা তা আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ইচ্ছাও বরোনা রসুলের ইচ্ছাও বরনা কারণ আল্লাহ যা কইছে রসুলও তাই কইছে রসুল যা কইছে আল্লাই তাই কইছে তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের ইচ্ছা আমাদের হৃদয়ে মানুষের হৃদয়ে কারোর হৃদয়ে বর না মুখে খালি বড় আল্লাহ হুয়া একবার আল্লাহ হুয়া একবার আসাদু আল্লাহ আইলাহাইল্লা মুখে নৃদয়না যে খাড়ায় কইতেছে আরে জান খোজলন ঘরের ভিতরে এ কত পাইবেন যে হের কাছে হের ইচ্ছা বড় খোদার ইচ্ছা ছোট কাজেই এই বিষয়গুলা আমরা বুঝি না খালি তজবি সোয়াব আল্লাহ একবার এত সোয়াব সুবান আল্লাহ রে সুবান আল্লাহ কই কে সুভান বুঝ আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসা আল্লাহ আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসা আল্লাহ র তোকে আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসা আল্লাহ তো তুমি তোমার প্রশংসা করো গে তোমার বড় হুজুরের প্রশংসা করো গে উস্তাদের প্রশংসা দিয়ে ঠেইলে দিন রাত করবার লইস মুখ ফেনায় ভালাইবার লইস আমাগো হুজুরাগো হুজুরই হজুরের বেলায় এত রসুলের মিলাদের কে আমে হারাইতে কত ফতুয়া কোথায় আছে কি আছে এই আছে সেই আছে কিন্তু বড় হজুররা স্টেজে উঠলে ছোটো হজুরা দিয়ে ট্যাম হারায় যায় এটি কোন হাদিস আছে আছে তো দলিল খুঁজে না খুঁজে ওই যেটা কোন হাদিসে